বাঁশের সাঁকোগুলো খুবই ফেমাস এখানে। সবসময় আসা হইলে একটা না একটা সাঁকোর মধ্যে যাওয়াই হয়। এবার যে গ্রামে আসছি ঘুরতে আমি, তো শীতকালে এই গ্রামটা মূলত শান্তই থাকে। সকালবেলা যেহেতু মানুষ কম এই গ্রামে, তো সেহেতু মানুষের আনাগোনাও কম। উফ, কি সুন্দর জায়গা। শীতকালে একটু পানি একটু কমই থাকে অবশ্য। এখানে এই যে মানুষ আছে, যখন শীতকাল থাকে না তখন এখানে মানুষ গোসল করে। এই যে এটা পার আছে, উপাশে ওই গ্রামের পার, এটা এই গ্রামের পার। আর এই পাশে একটা মসজিদ আছে, সাথে আমার ভাইয়েরা আছে, কাজিনসরা আছে। আর এখানে একজন কাপড় ধুইতেছে। খুবই সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা জায়গা। একটা ছোট রশি দিয়া টাঙা রাখছে। ও মাই গড, যদি এটা পইরা যায় মৃত্যু না হইলেও হাত পা দুই একটা ভেঙে যাবো গা, কারণ পানি কম। অসম্ভব সুন্দর জায়গা। ওখানে কয়েকটা হাঁস আছে, জুম করে দেখা একটু, দেখা যেতেছে না হয়তো ভিডিওতে, বাট হাঁস আছে। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর।